ও জামাই, জামাই কিসে?
আম্মা
হ্যাঁ
কি হলো?
বুকে ব্যথা হচ্ছে গো।
কি রে, কি লাগা?
ও আমার বাসুম না, হসপিটালে যান।
কইতে পারতেছি না।
আ মার্কেটে যাবো না?
হ্যাঁ আম্মা
জামাই মার্কেটে যেতে না?
আরে রাখো তো তোমার মার্কেট, আমার জামাই মেরে যায় মার্কেট মধ্যে শুরু।
এমন একটা বলদ মাইয়া তুই, কি কমো আমি? জামাই টাকা পয়সা কই থাকে, কার্ড কই থাকে, কার্ডের পিন নম্বর কত, কোনো কিচ্ছুই জানোস না। কি করস, কি জানোস?
মাটার মতো হইতে পারলি না?
আম্মু মনে হয় চলে আসছে।
ভালো আছিস?
হুম,
তাড়াতাড়ি চল, মার্কেট তো খুলে লাইছে।
আমি তো রেডি, বসো। নাস্তা করছো?
না বাইরে যাই করবো না।
ও আচ্ছা।
কি কিনে দিব তোরে?
হুম, কানেরটার গলারটা।
দুইটা
হ্যাঁ, এই জায়গায় তো তোমার দুই তিন লাখ টাকা যাইতেছে।
কই?
আছে ভিতরে রেডিতেছে।
আমার কিছু কিনে দিব না?
তুমি আর দিয়ে কি করবা, তোমার তো এমনি দুনিয়ার আছে।
ডাক দে ডাক দে, দেরি হয়ে যেতেছে।
কই তুমি শুনছ? আম্মু আইসা পড়ছে তো।
বেড়া মানুষ এত সময় লাগে? এই চালু করে বেরোইতে কর না, দেরি হয়ে যেতেছে।
আরে বলো না, দুনিয়ার অলস। এই কই তুমি, হয় নাই?
বুঝলাম না, মেয়েগুলো তো কি মেকআপ করে?
হুম, ওইটাই সব কাজে দিলাম আমি কখন।
বাদাই মেকআপ না।
চলো চলো, ব্যাগ আনছো?
ও না,
ব্যাগ নিয়ে আসো।
যাইতেছি।
ওমা কি রে জামাই?
হ্যাঁ, কি হলো?
ও জামাই, জামাই কিসে?
ও মা,
আম্মা
হ্যাঁ
কি হলো?
বুকে ব্যথা হচ্ছে গো।
কি রে, কি লাগা?
ও
কইতে পারতেছি না তো।
ওঠো ওঠো, ধর জামাই ধর।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ কি হলো? ওঠো ওঠো ওঠো।
ও মা
এটা আগে তো ভালো দেখলাম। ওঠো।
আম্মা আমার বাসুম না, হসপিটালে যান।
হ্যাঁ আ মার্কেটে যাবো না?
হ্যাঁ আম্মা
জামাই মার্কেটে যেতে না?
আরে রাখো তো তোমার মার্কেট, আমার জামাই মেরে যায় মার্কেট মধ্যে শুরু। আগে তুলো, ওঠো ওঠো ওঠো।
এ মার্কেট তো খুলে লাইছে।
আবার তো শুরু করছো, মানুষ মরে যায় আর মার্কেট শেষ হবে না।
আম্মা হসপিটালে চলেন, বসতে পারতাম না, এনে ব্যথা করে।
বসো বসো, আর বসো তুমি বসো। জামাই মার্কেট তো খুলে লাইছে জামাই।
আর মাকে তো হসপিটাল নিতে পারবে, সুস্থ হোক তারপর মার্কেটে যেতে পারবো।
আর মার্কেটে মার্কেট করে তারপর হসপিটালে যাবো না।
এতক্ষণ তো মরেই যাইবো গা, তুমি যেখানে শুরু করছো।
আর মরতো না
আর এক ডাক্তার কাছে চলো।
জামাই, তুমি একটু বসো তো, বসো তো, বসো বসো। একটু কাজ করো, পানি লইয়া যা, একটু পানি খাই সুস্থ কর। জামাই জামাই ও জামাই মার্কেটে যেতে পারবো না?
আচ্ছা তুমি দেখো।
ও জামাই, হ্যাঁ ও জামাই বুঝলাম না। জামাই একটু পানি দে, পানি দে।
এই ওমা, কথা হয়নি দি কোথায়?
মরে গেছে নি?
এই দেখো না ওমা,
মার্কেটে যাইতাম না, আগে ডাক্তারের কাছে লই লইলো।
তুমি তো কইলামই তুমি আগে মার্কেটের লোক পাগল হয়ে গেছো গা।
জামাই লো, আগে ডাক্তারের কাছে যাই। আরো ও জামাই, জামাই
ওমা, কথাই তো কয় না। এই
সুস্থ হয়েছে একটু? মার্কেটে যেতে পারবা? হ্যাঁ হ্যালো হ্যালো চল আগে ডাক্তার দেখাই আমি।
ওই আমার চলো আগে, পরে মার্কেট। আস্তে
ঢুকো।
আসো, আস্তে আস্তে বসো।
হ্যাঁ ডাক্তার কিন্তু পনেরো দিন রেস্টে থাকতে কইছে,
হ্যাঁ শূন্য তো আসলাম।
তাহলে মার্কেট কি আর যাওয়া হইব না
এই তোমার মার্কেটে যাও তো। হ্যাঁ মার্কেটে মরে যেতেছে কেন, মানুষ মরে যায়।
পনেরো দিন?
পনেরো দিন পর আগে সুস্থ হলে কামা যাবে, তারপর তুমি মার্কেট যেতে পারবা। আমার আম্মুর এই স্বভাবটা কোনোদিনও যাবো না। আমার বাপ মরে গেলেও তো তুমি মার্কেট ছাড়বা না।
ও জামাই জামাই
আচ্ছা একটু থাকতে দাও না,
না যদি সুস্থ হতো তাহলে মার্কেটে যেতে পারতে।
ডাক্তার কাছে পনেরো দিনের রেস্টে থাকতে, তোমার মার্কেটের গোষ্ঠী ইলাই। আর তুমি বাসায় যাও, আগে ধরো ভিতরে রুমে লয়ে যাই। ওঠো।
উঠো জামাই উঠো, তাহলে জামার দিক খেয়াল রাখিস বুঝছস। আমি গেলাম গা।
যাইবা গা, থাকো।
কি আর থাকমু, আইছিলাম একটু মার্কেটে জমের লেগে, তা তো আর যাওয়া হইলো না।
কি রে জামাই কি হয়েছে?
আব্বু হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে।
ডাক্তারের কাছে একটু লেগে স্টপ করে নাই,
ভাই কো জামাই কো?
হুম রুমে শুয়ে রাখছি।
এমন সময় অসুস্থ হইল, কালকে বিয়া, তোর তো আবার স্বর্ণের কিছু নাই। এ
না
আর ধরতে পারে?
ধইরা ধরে আনতে।
চলে একটু দেখি যা।
আচ্ছা বউ তুমি
ভাল লাগে না আর জ্বালা।
আস্তে,
জামাইটা একটু ধরো ধরো।
ব
আরে
ব্যথা পেবে তো মাথায়। এদিকে এদিকে। হ্যাঁ
আসেনি?
আব্বা
হুম আছে তো।
আব্বা শরীরটা বেশি ভালো না।
হুম দে চোখটা দে, এই চোখটা দে, জিব্বাটা দে। তো অবস্থা পুরোই খারাপ, যে কোনো সময় যাবো ব্যাটাস।
আর কইও না, যাওয়া দিয়েছিলাম মার্কেটে, হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল গা।
এই না ঘরেই পড়ছে,
হ্যাঁ
মার্কেট আবার পরেই পড়তো।
কপাল খারাপ হইলে যাওয়াই আর কি।
কি একটা সমস্যা আমাদের বড়, কালকে এলো বিয়া, আজকে এলাই অবস্থা। এক কাম কর না, ধীরে ধীরে লিয়া চল, মার্কেট পর্যন্ত লিয়া যাই।
দূরে দূরে নিতে পারবো, খালি তো পড়ে যাওয়া।
স্বর্ণটি কিনা হইলে তারপর অন্য করে হয় তেমনি।
জি কেমন চাইতে পারবো।
জামাই
হুম আব্বা
চলো একটু মার্কেট পর্যন্ত কষ্ট করে, হ্যাঁ চেষ্টা করে দাও না।
হুম
তুমি বুকে বল রাখো, সাহস রাখো, সাহস করে চলো মার্কেট পর্যন্ত। উঠো, ধর।
জামাই চলো, আমরা আছি না, তোমার কিছু হইবে না। উঠো জামাই উঠো।
আর মার্কেট তাই এলা, তুমি শুয়ে থেকো আরামে।
হ্যাঁ আর ডিস্টার্ব করবো না, উঠো।
চলো চলো
জাগাইতে পারি না।
উঠো। কারণই নাই রে।
কি
ধর না, ধরো না কে, তুমি বয়ে রয়েছো কে? বিয়ে যাইতে হইব না? মায়ার একটা স্বর্ণের কোনো জিনিস আছে?
উঠো জামাই, ধর।
ধর, আমি তো ধরছি, ধর
তুমি ধরো,
তিনজনে ধরে জাগাইতে পারি না।
ধর ধর, গাড়ি পর্যন্ত নে।
মা আটতে গেলে তো পরে মার্কেট পর্যন্ত যেতে না। ওই
দেখছো দেখছো?
ওজন তো কম না।
ও জামাই, জামাই
ওই
নয়
হুম আব্বা।
আবার শুনে তো আবার। আয়ো আয়ো, চলো একটু কষ্ট করে চলো এই মার্কেট পর্যন্ত। তারপরে তোমার কেনাকাটা হয়ে গেলে এরপরে মার্কেটের লগ ওই আছে, ওখানে দরকার তোমার দুই ঘন্টা রেস্ট লওয়া মনে হয়।
হুম
আয়ো উঠো, ধর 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 ধর, উঠছে উঠছে, ধর।
আব্বু নিতে পারবা
দুই পাও দুইটা ধর,
তো, পা ধুলে যাবে, আটবো কেমনে?
জাগাই লই যেমন।
বাবা কালকে মান ইজ্জতের ব্যাপার, বিয়ার অনুষ্ঠানে না গেলে মান সম্মান কিছু থাকবো না।
হুম হুম পিছনে
আবার কয় পিছনে বলে।
পিছনে না,
ধরস না কে?
ও জামাই উঠো। ওই যাক দিয়ে এলাম দে,
এটা পানি আন।
পানি আন। রাস্তায় চলো, ওই যে ফাস্টফুডের দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস খামো। হ্যাঁ
চাপো চাপো,
সবই তো কয় ঠিক আছে, কিন্তু উঠে তো না।
এটাই তো।
দে পানি দে,
ধরো পানি,
খাইতে পারবো, খাওয়াই দে। জামাই একটু ভালো লাগে? জামাই একটু ভালো লাগে? তাহলে চলো, এই ধরো ধরো, ভালো লাগে।
ধর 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 ধর, ভালো লাগে বলে ধর।
দেখ খাবার যে পড়ে যায় না। ওড়ো
তুমি খাড়াই রয়েছো কাতিটার মতো, ধরো।
বাবারি,
লড়ে সরে না।
জামাই উঠো,
আস্তে
এক কাম করবি, তোরা একটু ধরে খাড়া, আমি ওই দোকানটা আছে না মোড়ে, দোকানের সামনে লেবার আছে, চার পাঁচজন লেবার লই আই.
ধরছি ধরছি।
তাহলে এখন একটু বহাই দিলে তাড়াতাড়ি তো।
না পারবো না, সরো।
হ্যাঁ
লেবার এখানে মাল, ওর জামাইয়ের কি লইতে পারবো?
চল, গাড়ি পর্যন্ত লিয়া চলো,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
চলো বাজান।
জামাই, জামাই, ওমা ধর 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 ধর।
ওই যে
আরে আবার এবার মনে হয় সত্যি স্টপ করে লাগছে।
হ্যাঁ
দেখছো
ও জামাই, জামাই
ওই কি গো
দাঁত দেখতো, দাঁত দাঁত লেগে গেছে নি? দেহ তো,
পানিটা কি করলি রে?
পানি খেয়ে তুমি না না তুমি দাঁড়াইছো, আমার কাছে জেলে পাগল গেছে,
দেহস না কে, দাঁত লেগে গেছে নি?
সরো সরো, কথা কো না।
আন্তাজে পানি দিস না,
ও জামাই, জামাই দেখি আনবি।
দাঁতই তো লেগে গেছে।
আবার ওখানে গেল।
কিরে
হ্যাঁ ডাকে ডাকে, পেটের ভিতর ডাকে।
কিচ্ছু কয় না।
লেবু
কিরে
একটা কাজ কর, এটা এমনি থো, টাকা দিল আমরা যাই। টাকা কই রাখছে?
টাকা তো মুখারে,
তোর কাট কই রাখছে?
ওটা তো আমি জানি না।
তো সংসার করস কীর্তি কইতে পারস না তুই কিছু?
যখন যা লাগে তখন তাই নিয়ে দেয়, আমি কি জানি অনেক মনে নেবো
এমন একটা বলদ মাইয়া তুই, কি কমো আমি? জামাই টাকা পয়সা কই থাকে, কার্ড কই থাকে, কার্ডের পিন নম্বর কত, কোনো কিচ্ছুই জানোস না। কি করস, কি জানোস?
মাটার মতো হইতে পারলি না, হ্যাঁ মার মতো হইতে পারলি না, কিছু হইতে পাস নাই আমার।
ওই
যে পার্লার সাথে।
লকটাছে
হ হ
ওই যে
জামাই।
হুম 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 হ্যাঁ পারো,
হ্যাঁ জ্ঞান ফিরছে জামাই। হ্যাঁ আবার যাইতে পারবা? মার্কেটে যাইতে পারবা? হ্যাঁ যেতে পারবো পারবো, ধরো ধরো পারবে।
আব্বু তোর তোর তোর
শক্ত করে দেন।
হ্যাঁ ও যে কথা কইতেছে ভালো।
আম্মা বিয়ে কি কালকা না?
হ্যাঁ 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 জামাই কালকে এর লেগে তো তোমার লই যেতেছি মার্কেটে। মাইয়ের আর কিচ্ছু নাই, কি পরে যাইবো কত? তোর মান সম্মান থাকবো যদি একটা সোনার গয়না না পরে যেতে পারে?
ও আম্মা আমি তো প্রস্তুতি লইছি।
হ্যাঁ তাহলে চলো জামাই, চলো জামাই।
ওটো ওটো ওটো
হুম হুম
তাহলে একটা কাজ করো তো, তোমার কার্ডটা দাও আমরা যাই।
কার তো আম্মা অফিসে
হুম শুনি কথা, ছাড়ো তো।
অফিসে, মানে
যাওয়ার সময় অফিসে তো লইলাম।
অফিস খোলা না, বন্ধ করলে খবর আছিল।
এই ধরো
কয়টা বাজে?
পাঁচটা বাজতে গেছে তো।
ওই নটা পর্যন্ত খোলা থাকে।
নয়টা বাজে খোলা, তাহলে
ধর ধর ধর
হুম
দোষী তো
খাই কি জামাই এত ওজন?
ধর।
জ্বর হয়েছে নি? যান তো আব্বা,
না জ্বর জোর নাই, না
যান নাই?
হ্যাঁ
জ্বর টর নাই, চলো।
এই বলো মনে হয় আবার।
স্বর্ণ কিনলে তো হইব,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ না
আর তো কিছু না।
না।
আর আমার যদি কিছু কিনে দাও তাইলে হইব না।
আচ্ছা তিন লাখ টাকা বাজেট বেশি।
তিন লাখ টাকা।
হ্যাঁ হবে না?
আচ্ছা চলবো, হ্যাঁ চলো।
হ্যাঁ ও আল্লাহ, জামাই কাঁপতেছে কে? এ ধর ধর ধর।
ও বাবা ও
আল্লাহ কাঁপতেছে কে?
বুঝলাম না। আব্বু তুমি একটা ডাক্তারের ফোন দাও না।
বিয়ার কথা জিগাইলো, মার্কেটের কথা জিগাইলো, টাকার কথা কইলো, তিন লাখ কইলো, আবার দি হইয়া বললো।
বুঝলাম না। ও জামাই, জামাই এ জুতাটা না নাকের সামনে ধর না, কাঁপলো না।
ওই আব্বু জ্বর আইছে তো অনেক, লিগি কাঁপছে।
এতক্ষণ তো জ্বর আছে না, এই গয়নার কথা হইনি মনে জ্বর আয় পড়ছে রে।
হয় তোমার কইছে আজের কথা।
হুম,
না তোর জামাই এমন করে কি লেগিয়া?
তাই সকালবেলাও তো রেডি হলো, হঠাৎ তো বুকে ব্যথা উঠছে।
এক মিনিট আগেও তো জ্বর আসলো না, গয়নার কথা কইতে কইতে মনে জ্বর আয়া পড়ছে।
কইতারে না আল্লাহ জানে কি হয়েছে।
কি করবো ওখানে ক?
কাল তো
অনুষ্ঠানে না গেলে মান ইজ্জত কিচ্ছু থাকবো না। হ্যাঁ, সামাদ মিয়ার মাইয়া কেমনে আয় দেখছস? মাইয়ার জামাই মাইয়া মাইয়ার জামাই হাতে ব্রেসলেট লাগানো, মাইয়ার মুখ এরকম তাজ পরে আছে। তাজ আমি আমার সময় দেখি মাথার মধ্যে তাজ পড়ছে,
স্বর্ণের নেই এমনি।
স্বর্ণের তাজ পড়ছে, হাতের মধ্যে ব্রেসলেট লাগাইছে, সব আঙ্গুলে আংটি।
আমার মাইয়ারটাই কপাল পোড়া।
তাইলে এক কাম করাবো, তোমার তো টাকা দেয় না, তো তোমার জামাই সুস্থ হলে পরে টাকা দিয়ে দিব।
শুনছুনি কথা?
তাই কি হয়েছে, সুস্থ হলে দিয়ে দেবো না?
তোর বাবার তো টাকা আসেনি।
ও আমি কিছু দেখে নাই।
ও জামাই, জামাই যাবো না?
হুম আম্মা মার্কেটে যাই নাই, চলেন চলেন।
না তুমি তো ঘুরে ঘুরে খালি ঘরেই পড়ে দিতেছো।
আম্মা জ্বর আইতেছে খালি।
হ্যাঁ ওই ওষুধ খাওয়াই তোমার, এটা নাপা খাওয়াই তোমার।
আচ্ছা আম্মা,
ধরো ধরো, এবার আমরা যাইতে পারবো। জামাই আর কিন্তু ঘুরে পড়ে যাইও না।
আচ্ছা
এবার পারলাম আমি দিতাম। কত কষ্ট করে টাইনা মাইনা উঠে আবার ধাস করে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আব্বা একটা গাড়ি খবর দাও, গেটে আছে?
হুম, গাড়ি আছে গেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি গাড়ি লিয়েছো না? চলো
হ্যাঁ চলো।
খুলো খুলো।
খুলো গেট খুলো।
বেশ
কই চলুম? চলেন কই তো ব্রেক মারো।
অসুস্থ আব্বা।
না না পড়তো না।
হুম।
ওই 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 দেখ ওই দেখ ওই দেখ ওয়াল্লাহ ওই দেখ, দেখছো দেখছো?
ওই
হুম কি কাহিনীটা শুরু করছো দেখছো তুমি? হ্যাঁ
ধরে এই নাটক করতে করতে বিয়ার অনুষ্ঠান আর কি যাবো, বিয়া হইয়া পোলাবান হয়ে করে পোলাবানের জন্মদিন পালন করবো।
আবু তাহলে একটা কাজ করো, তোমার তো টাকা চলে দিয়ে কিনা তো তোমার জামাই সুস্থ হলে দিয়ে দেবো।
তোর জামাই দিব কসু, জীবনে তোর জামাই টাকা দিত না।
আমি কইছি তো, আমি কই লইয়া দিব
কি করে লইয়া দিবি তুই?
টাকা?
টাকা কি আসেনি আমার ঘরে? টাকা সব টাকা দিয়ে দিলাম না সাদেক মিয়ারে।
আমি তোর দিনও দেখিলাম,
সাদেক মিয়ারে টাকা দিয়ে দিছি, ষোলো লাখ টাকা দিছি, ঘরে এখন দশ টাকাও নাই।
কবে দিলাম আমি তো কিছু জানি না।
আমি আরো চিন্তা ভাবনা করছি যে তোর জামাই তো তোরে কইছে স্বর্ণ টর্ণ কিনা দিব, আমি লাখ পাঁচেক টাকা ধার লমু, আবার দিয়ে দেবো কয়দিন পরে।
এই তোমার না ডয়ারে টাকা আছে, ওখান থেকে লও, পরে মাইয়া লই দিব না।
টাকা কি তোমার বাপের বাড়িতে আনছো?
আমার একটা মাত্র মাইয়া, এরকম যে
এক একটা মাত্র মাইয়া হয়েছে, কি কইছে? ওই টাকা দেওয়ান দেবো না।
দেও না, মাইয়া তো কইছে জামাইতে কই লই দিব না।
হুম, না দেওয়ান দেবো না, ওই টাকা সকালবেলা মোস্তফা আমি আইবা আর দিতে হইব।
আচ্ছা দিবা না, পরে দিবা না, আমি দিব না, দিও দাও।
মান ইজ্জত থাকবো না তাইলে।
দেখো মা কি শুরু করছে।
তুমি এমন করতেছো কেন? তোমার কিন্তু খবর আছে। দাও,
আমি কোনো টাকা দিতে পারবো না।
তুমি দেবো, তোমার গাড়েও দিবে, বুঝছো?
এই টাকাটা আমি আরেকজনের লেগে রাখছি।
আরে মাইয়ার জামাই দিলে পরে তুমি দিয়ে দিও।
কি কস?
কইলাম তো আমি লইয়া দিমু।
দেখ আমার যেন আমার মান ইজ্জত নষ্ট না হয়।
না কিছুই না,
টাকা কিন্তু আমি বারবার কইতেছি আরেকজনকে দেওয়ার লেগে রাখছি।
কইছি তো লইয়া দিয়া দিমু।
কইছি তো লইয়া দিয়া দিমু, তোর জামাই সুস্থ হওয়ার লগে লগে আমার টাকা দিয়ে দিবি।
আচ্ছা
চল, এটা কি করবি?
ঘরে শুয়ে রেখে যাই।
আরে এই জায়গা রাখ, সুপাই রাখ।
এখানে সোফায় শোয়া দে।
ধরো
ওর জামাই জ্বালা আমার আর ভাল লাগে না,
শোয়া,
ধরো,
বুড়া কালে যত অশান্তি আমার।
ওটা আমি টাকা, ওটা তারপর টাকার কথা কমো।
এই ধর,
ওরে ওটো ওটো ওটো।
উঠো উঠো জামাই উঠো। আরে
জ্বর আইসি নি আম্মা?
বো।
না তোমার জ্বর নাই।
এই যে বাবাজি শোনো, এই যে গয়নার লেগে টাকা আমি দিতেছি তোমার বউরে, আমার টাকা কিন্তু দিয়ে দিবা, ঠিক আছে?
জি। হুম হুম আচ্ছা
ভুল করো না কিন্তু, এলে আমার মান ইজ্জত থাকবো না আবার।
ঠিক আছে। হুম
টাকাটা কিন্তু আমি একজনকে দেওয়ার লেগে রাখছিলাম, এখন তুমি তো অসুস্থ, কী করুম?
আচ্ছা।
টাকাটা দিতেছি। কত দিমু? এমনি তো পাঁচ না চার তিন কিচ্ছু বুঝি না।
তিন দুই এক লগে সব দেয়
তিন লাখ তিন লাখ
তিন লাখ? হ্যাঁ এই তিন লাখ দিতেছি কিন্তু আমি, দিয়া দিবা কিন্তু সুস্থ হইলে। দেখো কিন্তু তোমারে কিন্তু আমি অনেক ভালো জানি।
হুম ঠিক আছে।
জামাই, দিয়া দিও কিন্তু। হ্যাঁ তোমার শ্বশুর আবার তুমি দিলে আরেকজনের দিব।
হ্যাঁ দিয়া দিব।
দিন তো বাবা,
আচ্ছা তাহলে তুমি থাকো, হ্যাঁ আমরা মার্কেটে গেলাম।
বাড়িতে লাগাই যায়।
আচ্ছা
আচ্ছা
তোমার কিছু লাগবে জামাই?
না আর কিছু লাগবে।
হ্যাঁ চলো।
বুঝলাম না কিছু।
গেছে গেছে বাবা রে বাবা, অফিসে যাবো, আমি অফিসে গেলে তো রাখাই যাবো, ভিতরে শুয়ে থাকি। ব্যাগ লইছ?
হুম। আর শোনো, ওই যে আম্মু আইতেছিল তো টাকার জন্য, কিছুক্ষণ বসে যেতাম।
আচ্ছা ঠিক আছে, আমি বসছি।
আচ্ছা তাহলে তুমি বসো, আমি চা নিয়ে আসি। কি কর আবার কি হলো? এই শুনছ? মাত্র দেখে গেলাম ভালো না, শোন কি করি। ওই এই কি হলো তোমার? তাকাও না, বুঝতে পারছিস না। ও বইছো
কি হয়েছে জামাই?
কই দেয় না, মাত্র দেখে গেলাম আম্মু ভালো, আমি চা আনতে গেছি ভিতরে, আর এসে দেখে এরকম পড়ে রয়েছে।
ও জামাই, জামাই
ওই তাকাও না,
জ্বর আছে গায়ে?
না তো, ও অফিসে যেতে নিছিল।
অফিসে যেতে লেছিল আমার তো ওই যে টাকার লেগা তো বেটা আয়া বাসায় বয়ে রয়েছে, কালকে একবার আইছে।
আপু একটা কাজ করো না। কি কি
সর তো জামাইয়ের লোক কথা ঘুমান। বাবা, হ্যাঁ বাবা, জামাই, হ্যাঁ জামাই
কি জামাই বুক ডলে দে, ডলে দে।
কি হলো?
তুই ভালো কোনো ডাক্তার দেখাস না কে জামাই রে?
আমার দেখ পুরাই তো সুস্থ হয়ে গেছিল। কি হলো?
ও জামাই কষ্ট হইতেছে?
বুকে ব্যথা করে? পানি খেবা তাহলে?
রাখো, রাখ পরে নিস হসপিটালে।
আবু ধরো, আগে ডাক্তার কাছে তাহলে না।
আর খারাপ কথা কইতে দে। জামাই, জামাই, ওই যে টাকা তিন লাখ তো আজকে দেওয়ার কথা। হ্যাঁ জামাই, জামাই
বুঝলাম না আব্বু তুমি কি শুরু করলা?
এদিকে আয়, ওঠ, উঠস না কে,
জামাই ডাক্তারের কাছে ডাক্তারের কাছে লয়ে যাই।
এদিকে আয়। বেশি মতি গতি ভালো দেখতেছি না, এই টাকাটা দেওয়ার সময় এলে এরকম করে,
আরে না কি কও, জামাই তো এরকম না, দিয়ে দিব।
জামাই লগে লগে তাল মিলাইস না।
সরো। ও জামাই, জামাই জ্ঞান আছে না গেছে?
আমার একটু
এই তোর জামাই নাটক আমি বুঝতেছি না,
আব্বু কি কো তুমি এসব নাটক? অসুস্থ হয়ে গেছে।
ওই অসুস্থ হয়ে গেছে। এক ঘন্টা আগে তো মোবাইলে আমার লগে কথা কইলে একেবারে তোর তাজা মনে হয় যে মাঠাতে ফুটবল খেলে আইছে এরকম স্বাস্থ্য।
আব্বু কখন মানুষের কি হয় কওয়া যায়? তুমি একটা কাজ করো, তোমার তো টাকাটা দিয়া দাও, তোমার জামাই সুস্থ হলে দিয়ে দিবি।
আমার মনটাই কইতাছে রে তোর জামাই বগি জগি করতেছে।
না আব্বু
হুম, কালকেও আমি দেখলাম ভালো, আমার লগে দেখা হইলো রাস্তায়, সালাম দিল, দিয়ে এলাম বাবা শরীরটা কেমন? কব ভালো, তো অনেক ভালো। বললাম বাবাজি টাকাটা
তুমি এটা কি শুরু করছো? জামাই নিতে হবে ডাক্তারের কাছে, বুঝলাম না তো আমি।
দেখছো আম্মু, আব্বু কি শুরু করছে? আম্মু আব্বু চাই মরে যাক।
তোমার টাকা আগে না জামাই আগে? ও জামাই
ধরো ধরো।
শোনো, ওই টাকাটা কবে দিতে পারবো জামাই?
আচ্ছা মা, এক ডাক্তার কাছ থেকে ধরো।
ধরো তো একটু।
আস্তে আস্তে আস্তে।
এই গাড়ির ফোন দাও না।
আব্বু গাড়ি লিয়ে আসছে না?
হ্যাঁ আসো তো। আরে দুদিন পর পর কি হয়।
আবার তো আমার লগে মজা লইতেছে। হ্যাঁ, তিনটা লাখ টাকা আমার ধরা খাওয়াই দিল। ভালা মানুষ, ফোনেও কথা কইলাম, রাস্তায় দেখা হইল, মনে হয় যে ক্রিকেট খেললে আইছে এরকম। টাকার কথা কইলাম, কাজ আব্বা ওখানে বাসায় আইসে ওখান থেকে আল্লাহর আগে ব্যাগে হয়ে গেছে, আমি আওনের আগেই বুঝলাম না কিছু, ধরা খেয়ে গেছি আমি। আল্লাহ তো বিশ্ব দেন তো।